মুর্শিদাবাদে বোমাবাজিতে খুন তৃণমূল কর্মী। বড়ঞা থানার বিপ্রশেখর এলাকায় এই বোমাবাজিতে খুন হন অমর শেখ নামে এক তৃণমূল কর্মী। এই ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখান এলাকাবাসী। মুর্শিদাবাদে বোমাবাজিতে খুন তৃণমূল কর্মী। বড়ঞা থানার বিপ্রশেখর এলাকায় এই বোমাবাজিতে খুন হন অমর শেখ নামে এক তৃণমূল কর্মী। সঙ্গে রয়েছে টেলিফোনে আমাদের প্রতিনিধি সোমা মাইতি। সোমা, ঠিক কি হয়েছিল ঘটনা এবং এখনকার পরিস্থিতি বা কি?
দেখো, বড়ঞা ব্লকের যে জায়গায় ঘটনা ঘটেছে বিপ্রশেখর গ্রাম পঞ্চায়েতের পিপার্দ গ্রামে, সেখানে কিন্তু এলাকা দখল নিয়ে বেশ কিছুদিন ধরে গন্ডগোল চলছিল এবং আজকে যে বোমাবাজির ঘটনা ঘটে এটা কিন্তু এলাকা দখলের রাজনীতি নিয়েই কিন্তু তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল এবং প্রথমে কথা কাটাকাটি হয় এবং তারপরে তিনি একটা স্থানীয় দোকানে তিনি বসেছিলেন এবং সেখান থেকে তিনি যখন বাড়ি ফিরছিলেন সেই সময় অমর শেখ নামে এক তৃণমূল কর্মী তাকে পরপর এলাকায় বোমাবাজি করা হয়। পরপর চারটি বোমা তাকে আঘাত লাগে এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং এই মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার পরিবার এবং তার যারা অনুগামী ছিল তারা কিন্তু সেই ঘটনাস্থলে আসে এবং মৃতদেহ আটকে রেখে বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখায়। পরবর্তী সময় বড়ঞা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে মৃতদেহ সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছে কান্দিতে। কিন্তু এই যে বড়ঞা ঘটনা, এই ঘটনা কিন্তু এর মানে বেশ কিছুদিন ধরেই কিন্তু এখানে এলাকা দখল নিয়ে একটা গন্ডগোল চলছিল এবং তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যেই কিন্তু মূলত গন্ডগোল। যদিও এই ঘটনার পর কিন্তু তৃণমূল নেতৃত্বের এখনো পর্যন্ত কোনো রিয়াকশন পাওয়া যায়নি এবং এই বিবাদমান দুই গোষ্ঠীর মধ্যে যে গন্ডগোল চলছে তা কিন্তু জেলা নেতৃত্বের কাছেও জানা। এবং পঞ্চায়েত নির্বাচনের আগে এবং তৃণমূলের এই গোষ্ঠীকন্দল, বোমাবাজি, মৃত্যুর এই ঘটনায় কিন্তু রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
সোমা, স্থানীয়দের বক্তব্য কি এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কোন রকম প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে এই ঘটনায়?
দেখো, এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বের কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং এলাকার মানুষজন যেটা বলছেন যে তৃণমূলের এই দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল দীর্ঘদিনের, এর আগেও বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কিন্তু এই দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল হয়েছে, কখনো হাতাহাতি হয়েছে, কখনো বাঁশ, লাঠি বা ধারালো অস্ত্র দিয়ে একে অপরকে আক্রমণ করেছে। কিন্তু এই বোমাবাজির ঘটনা এবং একেবারে খুনের যে অভিযোগ, এই অভিযোগ কিন্তু আজকেই হয়েছে এবং অত্যন্ত সামান্য বিষয় নিয়ে কিন্তু দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি এবং তারপরেই কিন্তু এই বোমাবাজির ঘটনা ঘটে।
সোমা, একটু আমাদের সঙ্গে থাকো।
মুর্শিদাবাদে বোমাবাজিতে খুন তৃণমূল কর্মী। বড়ঞা থানার বিপ্রশেখর এলাকায় বোমাবাজিতে খুন হন অমর শেখ নামে এক তৃণমূল কর্মী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।